বাসায় কাজ করি।
হ্যাঁ।
আমার একটা খালা আছে, খালার কাছে থাকি। খালার কাছে তিনি একটা ফোন নিয়ে পরে ভিডিওতে আসছি, যদি কোনো ভাই ভালোবেসে পাশে দাঁড়ায়, সহযোগিতা করে, যদি ভালো একটা মনের মতন মানুষ পাই যে আমার বাচ্চাটার দায়িত্ব নেয়, এরকম একটা ভালো মনের মতন মানুষ পেলে বিয়া শাদী করে তার সংসার করব, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে চাই, ভালোভাবে সংসার বাইন্ধে থাকতে চাই, আমার বাচ্চাটারে মানুষের মতন মানুষ করতে চাই।
আচ্ছা, আচ্ছা। হ্যাঁ। এলাকায় কেউ নাই বিয়ে শাদী দিয়ে দেওয়ার মতো বা গ্রামগঞ্জে কোনো খোঁজখবর নিয়ে বিয়ে শাদী করতে পারতেছেন না?
কেউ নেই, ভাই বোন।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানে আছেন আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানাচ্ছে। আজকে নতুন একটি প্রতিবেদন দেখতেই পারছেন আমার সামনে একটি আপু আসছে। আসলে আপুর জীবনে কি হয়েছে চলুন কথা বলে জানার চেষ্টা করি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপু আপনার নাম কি?
আমার নাম ময়রম।
মরিয়ম আপু, কেমন আছেন আপনি?
হ্যাঁ, এটা আছে ভালো।
আপনার বাড়ি কোথায়?
বাড়িটা হলো সিলেট সুনামগঞ্জ।
পরিবারে কে কে আছে?
পরিবারে কেউ নাই, বিয়া হয়েছিল, প্রেম ভালোবাসা কইরা স্বামী মারা গেছে।
হ্যাঁ। মা বাবা?
মা বাবা নাই, মাও নাই বাবাও নাই, থাকি একটা খালার কাছে।
মা বাবা কি ছোটবেলা থেকেই নাই?
এই কিছুদিন আগে বাবাটা মারা গেছে, অল্প কিছুদিন আর মা ছোটবেলায় মারা গেছে।
বাচ্চা কাচ্চা আছে?
হ্যাঁ, একটা মেয়ে বাবু আছে।
স্বামীটা মারা গেছে?
হ্যাঁ হ্যাঁ, মারা গেছে।
আচ্ছা, তো এখন খরচ টরচ কিভাবে চলে আপনার খরচ বাচ্চা?
অনেক কষ্ট করে বাচ্চাটারে নিয়ে চলি, মানুষের বাসায় কাজ করি।
হ্যাঁ।
আমার একটা খালা আছে, খালার কাছে থাকি। খালার কাছে তিনি একটা ফোন নিয়ে পরে ভিডিওতে আসছি, যদি কোনো ভাই ভালোবেসে পাশে দাঁড়ায়, সহযোগিতা করে, যদি ভালো একটা মনের মতন মানুষ পাই যে আমার বাচ্চাটার দায়িত্ব নেয়, এরকম একটা ভালো মনের মতন মানুষ পেলে বিয়া শাদী করে তার সংসার করব, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে চাই, ভালোভাবে সংসার বাইন্ধে থাকতে চাই, আমার বাচ্চাটারে মানুষের মতন মানুষ করতে চাই।
আচ্ছা, আচ্ছা। হ্যাঁ। এলাকায় কেউ নাই বিয়ে শাদী দিয়ে দেওয়ার মতো বা গ্রামগঞ্জে কোনো খোঁজখবর নিয়ে বিয়ে শাদী করতে পারতেছেন না?
কেউ নেই, ভাই বোন ছিল, জায়গা জমিন নিয়ে গেঞ্জাম করে বাড়ির থেকে নামাই দিছে।
হ্যাঁ। হুম।
এখন আমি ঢাকাতে বাসা ভাড়া নিয়ে থাকি বাচ্চাটারে নিয়ে।
হুম।
অনেক কষ্ট, চাচারা বাড়ির থেকে বাইকেরা দিছে।
হুম।
বাবাটা মারা যাওয়ার পরে অনেক গেঞ্জাম অত্যাচার চলতেছে, এর জন্য বাড়ির থেকে চলে এসে পড়ছি।
আচ্ছা, আচ্ছা।
চলে এসে ঢাকাতে বাচ্চাটারে নিয়ে কোনো মতন জীবনটা নিয়ে বাচ্চাটারে নিয়ে বাসা ভাড়া থাকি, চলতে ফলতে খুবই কষ্ট হয়, খানা দানা।
আচ্ছা, তো আপনার সঙ্গে কীভাবে যোগাযোগ করবে?
এই যে আমার একটা ফোন নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করলে পাবে।
নাম্বারটা মুখস্থ আছে?
না, এই যে নাম্বারটা বলেন।
তার নাম্বারটা আমার কাছে দেন, আমি দেখে বলে দিই। হ্যালো ভিউয়ার্স, শুনতে পারলেন এক অসহায় স্বামীহারা আপুর জীবনের গল্প। সত্যিকারের অসহায়। কেউ যদি তার কষ্টের কথা শুনে বিয়ে করতে চান বা যোগাযোগ করে আরও তথ্য জানতে চান, অবশ্যই তারা তার এই নাম্বারে যোগাযোগ করবেন। তার নাম্বারটি হচ্ছে zero one seven four seven zero four six five two eight. নাম্বারটা খোলা থাকে তো?
হ্যাঁ ভাই, এই নাম্বারে যোগাযোগ করলে সে বয়স্ক হোক তাতে কোনো সমস্যা নেই, মোটা ভাত মোটা কাপড় দিতে পারে, আমার বাচ্চাটারে আপন করে নিতে পারে।
হুম। হুম। হুম।
তার সারা জীবন তার দাসী হয়ে থাকতে চাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে রোজা পড়বো, মোটা ভাত মোটা কাপড় খাইয়ে থাকতে চাই।
হুম।
অনেক কষ্টের জীবনে ভালো একটা মনের মতন মানুষ চাই, এটাই।
তো ওকে আপু, ভালো থাকেন, দোয়া করি আপনার মনে আশাটা পূরণ হোক।
আচ্ছা ঠিক আছে, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।